আসসালামু আলাইকুম। এখন কিন্তু ইউটিউব আপনার হাতের মুঠোয়। আপনি যদি 2025 সালে এসে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেন, তাহলে আপনি ভেবে নেন সেই ইউটিউব চ্যানেলে আপনি সাকসেস, সেই ইউটিউব চ্যানেল থেকে আপনি ইনকাম করতেছেন এক পর্যায়ে। তো আমি এই কথা কেন বললাম, কারণ ইতিমধ্যে আপনারা দেখতেছেন ক্রিয়েটিভ মোস্তাক বা ক্রিয়েটিভ মোস্তাকের মতন যে চ্যানেলগুলো আছে তারা কিন্তু ইউটিউবটাকে কাঁপাচ্ছে, ঠিক আছে। তো তাদের সেই চ্যানেলগুলো আমি এক্সপেরিমেন্ট করার পরে কিন্তু একটা ফর্মুলা পেলাম বা একটা হার্বাল ওষুধ পেলাম, ঠিক আছে, এক কথায় ফর্মুলা। তো সেই হার্বাল ওষুধ যদি আপনিও খান বা আপনার ইউটিউব চ্যানেলকেও যদি খাওয়ান, ঠিক আছে, তো সেই ফর্মুলা বা সেই ওষুধটাও যদি আপনারা খান বা সেই ফর্মুলাটা যদি আপনারা ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু ক্রিয়েটিভ মোস্তাকের মতো ভাইরাল হতে পারবেন, ইউটিউব থেকে অর্থ উপার্জন করতে পারবেন। তো আমি এটা কিন্তু বিগত এক সপ্তাহের মতো কিন্তু তাদের চ্যানেলগুলো আমি এক্সপেরিমেন্ট করছি। এক্সপেরিমেন্ট করার পরে আমি ওইখান থেকে একটা ফর্মুলা পেয়েছি। তো আমি ফর্মুলা বলতে চাচ্ছি না, আমি বলতে চাচ্ছি যে হার্বাল ওষুধ, ঠিক আছে, যে হার্বাল ওষুধটা আপনি এবং আপনার ইউটিউব চ্যানেলকে যদি খাওয়াতে পারেন বা আপনার দর্শককে যদি খাওয়াতে পারেন, তাহলে কিন্তু আপনি ইউটিউবে সাকসেস। আপনি ভেবে নেন যে আপনি সাকসেস, আপনি ইউটিউব থেকে ইনকাম করবেন, আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হবেন। তো কেন আমি কথাগুলো বলতেছি, কারণ আমি এমন একটা টিপস পেয়েছি, ঠিক আছে। আমি তো এখন অনেক হ্যাপি, আমি অনেক খুশি, কারণ আমি এতদিন এক্সপেরিমেন্ট করার পর আমি যেটা চাচ্ছিলাম সেটাই পেয়ে গেছি। তো কারণ সেটা কি, সেই ফর্মুলাটা কি? তো এক নম্বরে সেই ফর্মুলাটা বলতেছি যে তার যে এসইও, তাদের যে এসইও গুলো, ঠিক আছে, তাদের তো তারা যে এসইও গুলো করে এটা কিন্তু চ্যাট জিপিটির মাধ্যমেই কিন্তু তারা করে, ঠিক আছে। তো আপনি কিন্তু চ্যাট জিপিটির মাধ্যমে কিন্তু এসইও করে আপনার চ্যানেলটাকে ভাইরাল করতে পারবেন, চ্যানেলে সাবস্ক্রাইব ভিউজ আনতে পারবেন, চ্যানেল থেকে ইনকাম করতে পারবেন। তো কিভাবে চ্যাট জিপিটির মাধ্যমে এসইও করবেন সেটা কিন্তু দেখাবো মোবাইল স্ক্রিনে গিয়ে। তো let's start, চলে আসলাম। তো তারপর আমরা হোয়াটসঅ্যাপে চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিয়েছি, আর আমরা এই লেখাটা এখানে পেস্ট করতে আমি আগে থেকে টাইপ করে নিয়েছিলাম। তো আমি এখানে লিখছি ইউটিউব ভিডিওর জন্য একটি ডিসক্রিপশন দাও, টাইটেল, তো হাইফেন দেওয়ার পরে ভিডিও এডিটিং, ঠিক আছে। তো আপনার টাইটেলটাও লিখে দেবেন, আমি এটা লিখছি কিন্তু দেখতে পাচ্ছেন এই যে। তো লেখার পর আমি পেস্ট করে দিয়েছি, এই যে আমি লিখছি এটা ইউটিউব ভিডিওর জন্য একটা টাইটেল দাও, ওই ডিসক্রিপশন দাও, ঠিক আছে। যেটা একটু ওয়েট করবে, একটু ওয়েট করবে, ওয়েট করার পরে ফার্স্ট কিন্তু চলে আসবে, এই যে দিয়ে দিয়েছি কিন্তু, ঠিক আছে। এখানে কি রাখা হয়েছে আমি উপরে এগুলো কিছু পড়বো না, উপরে এগুলো এখানে এগুলো দরকার নাই, এগুলো কিছু লাগবে না কাজে। মেন যে পয়েন্ট গুলো লাগবে আমি সেগুলো মার্ক করতেছি। এটা আপনারা কি করবেন, এই যে এখানে কিন্তু সবগুলো লেখা আছে যে কিভাবে ভিডিও কি করেন। এখানে লেখা আছে video editing full tutorial, mobile দিয়ে ভিডিও এডিটিং করুন, ঠিক আছে। এটা কিন্তু আপনাদের টাইটেল, এটা কিন্তু একটা টাইটেল দিয়ে দিয়েছে, এই টাইটেলটা আপনাদের ভিডিওতে ব্যবহার করতে পারেন, ঠিক আছে। আর ভিডিওর ডিসক্রিপশন কিন্তু এগুলো সবগুলো দিয়ে দিয়েছে, এই যে এইগুলো কিন্তু ডিসক্রিপশন এখন থেকে এই যে এখানে অনেক কিছু দিয়ে দিয়েছে, আরো নিচের দিকে আছে অ্যাপসের নামও দিয়ে দিয়েছে, অনেক সুন্দর একটা ডিসক্রিপশন দিয়ে দিয়েছে এবং সুন্দর একটা ডিসক্রিপশন। এই ডিসক্রিপশন যদি আপনার ইউটিউব চ্যানেলে দেন তাহলে কিন্তু প্রচুর ভিউজ আসবে এবং সবকিছু করতে পারবেন। হ্যাঁ, এখান থেকে টাইটেলও নিতে পারবেন। তো আমি এটা পেস্ট করে দিলাম, এখানে লিখতে হবে টাইটেল, আমি টাইটেলটা লিখে দিচ্ছি, ঠিক আছে। তো ডিসক্রিপশন নিতে পারবা, টাইটেল নিতে পারবা। তো আমি টাইটেলটাও লিখে দিলাম। তো আমি এটা আবার পেস্ট করে দিলাম। এবার দেখি কি টাইটেল দেয় আমাদেরকে ChatGPT। তো এইগুলো যদি তোমার ভিডিওতে ইউজ করে একদম 100% গ্যারান্টি তোমার একটু ভিডিওটা কিন্তু ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে। বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু এভাবে কিন্তু লাখে লাখে ভিউজ আনে। এই যে কথা বলতে বলতে কিন্তু টাইটেল চলে আসলো। এখান থেকে যে কোনো একটা টাইটেল তুমি ব্যবহার করতে পারো তোমার ইউটিউব ভিডিওর জন্য, ঠিক আছে। এখানে একটা টাইটেল আছে মোবাইল দিয়ে ভিডিও এডিটিং শিখুন মাত্র 10 মিনিটেই, ঠিক আছে। সেরা 3টি ফ্রি ভিডিও এডিটিং সফটওয়্যার, অনেকগুলো এখানে বহু সংখ্যক কিন্তু ইয়ে দিয়ে দিয়েছে টাইটেল, এখান থেকে নিয়ে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন খুব সহজে। তো এভাবে কিন্তু ChatGPT মাধ্যমে আপনার ভিডিও মানে SEO করতে পারবেন পপুলার ভাবে। এখন দেখাবো কিভাবে ট্যাগ নেবেন ChatGPT মাধ্যমে, ঠিক আছে। তো আমি এখানে লিখতেছি যে ইউটিউব ভিডিওর জন্য একটা ট্যাগ দাও। আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে লিখে নিয়েছি যে আমাকে একটি মানে ভিডিওর জন্য একটা ট্যাগ দিতে বলছি আমি, ঠিক আছে। 2 মিনিট, এই যে আমরা কিন্তু এখানে লিখে নিচ্ছি আমার টেক ভিডিওর জন্য একটি ট্যাগ দাও, টাইটেল দিয়ে এখানে পেস্ট করে দিচ্ছি। এখন কি টাইটেল দেয় দেখবো আমরা, ওই ট্যাগ দেয়। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য কিন্তু তারা ট্যাগ দিয়ে দিয়েছে ইংরেজিতে, অনেক ইউজ হবে এই ট্যাগ গুলো। সার্চ র্যাঙ্কিং ট্যাগ কিন্তু দিয়ে দিয়েছে এবং হ্যাশট্যাগ কিন্তু এখানে দিয়ে দিয়েছে। হ্যাশট্যাগ গুলো যদি ব্যবহার করেন তাহলে কিন্তু ভিডিও ভাইরাল হবে নিশ্চিত, ঠিক আছে। তো এইভাবে কিন্তু ChatGPT ব্যবহার করে আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন। তো খোদা হাফেজ, ভালো থাকেন, দেখা হবে নেক্সট আরেকটা টিউটোরিয়াল ভিডিও।